আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও একটু সুস্থ হয়েছি। অনেক দিন থেকে জ্বর, মাথা ব্যথা নিয়ে আমি ভিডিও আপলোড দিতে পারি না, আর কথার আওয়াজটাও নাকে নাকে হয়ে যায়। এই জন্য এই যে আমি আজকে রান্না করব নারকেলের দুধ দিয়ে, আলু দিয়ে, ডিম, মুরগির, ফার্মের মুরগির ডিম আর কোয়েল পাখির ডিম একসঙ্গে রান্না করব। এই যে সিদ্ধ করে নিলাম, আর এদিকে নারকেল ভেঙে নারকেলও কুড়াই নিলাম, ওটাকে একটু বেছে নিলাম অফ ক্যামেরায়। আর এদিকে নারকেলও কুড়াইয়ে রাখছিলাম, ওটাকে ই করলাম, কুড়াইয়ে রাখলাম এই যে। আর মশলাগুলো সব বের করে নিলাম, ফ্রিজের মশলা দিয়ে রান্না করব। পেঁয়াজ বাটা, আদা বাটা আর শুকনো ঝাল, হলুদ, লবণ দিয়ে নিলাম একসঙ্গে। আর এই যে তেল দিয়ে দিলাম, তেলের উপরে পরিমাণ মতো তেল দিয়ে এই যে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আস্তে আস্তে করে এটা ভেজে নেব। আমার নারকেলের দুধ দিয়ে ডিম দিয়ে রান্না আমার খুবই পছন্দ, আর এই খাবারটা আমার আব্বুও অনেক পছন্দ করে আমাদের মধ্যে। আর ডিম কুরমা বা যে কোনো ইসে নারকেলের দুধ দেওয়াটা আমার বেশি পছন্দের। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভাজি করে কড়া করে নেব। সবসময়ের জন্য ডিম রান্নার জন্য পেঁয়াজটা একটু ভাজি করে একটু কড়া লাল লাল কালার আসলে তারপরে মশলাটা দিয়ে দিতে হয়, তাহলে অনেক সুন্দর আসে তরকারিটা, অনেক স্বাদ হয়। আর এদিকে আমি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়ো আলাদা করে বয়মে করে রেখে দিছিলাম, ওটাকে ব্যবহার করি। এই যে হাফ চামচ করে দিয়ে দিলাম। আর এদিকে নারকেল কুড়ায় রাখছিলাম, ওটা দিয়ে দিলাম, কিছুটা দুধ দিয়ে দিলাম। এখন কষাই নেব। কষানো হলে তারপরে যখন ঝোলে পানি দেব তখন বাকিটা দিয়ে দেব। এটা আমার আম্মু খুব সুন্দর করে রান্না করতো, সেখান থেকে শিখলাম। খুবই ভালো লাগে নারকেলের দুধ দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে বা আলু ছাড়াও রান্না করতে পারেন। একটু ভালো করে কষাই নেব। আমার কথার আওয়াজটা মনে হয় তেমন ভালো আসবে না, কারণ আমার এখনও নাকে নাকে, এখনও কথাটা নাকে নাকে হচ্ছে, আমি বুঝতে পারছি। এই যে কষানো হয়ে গেল আমার, একটু বেশি করে কষাই নিলাম। আলুটাকে একটু ই হয়ে নরম হয়ে আসছে, তখনই আমি ডিম দিয়ে দিলাম। ডিমটাও ওই সঙ্গে কষাই নেব, কারণ ডিমটা তো আগে থেকে ভেজে রাখছিলাম। এখন অল্প সময় একটু কষাই নেব, বেশি সময় লাগবে না। ডিমটা ভালো করে একটু কষানো হলেই আমি নারকেলের দুধ করে রাখছিলাম আলাদাভাবে, যে ওটাকে দিয়েই ঝোলের পানি করতে হবে, এই জন্য এই যে নারকেলের দুধ দিয়ে দিলাম।
আর একটা আর একটু আছে, ওটাকে দিয়ে এই যে হয়ে গেল আমার ঝোলে পানি দিয়া। আর বেশি সময় লাগবে না, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা এসে দেখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য একটু দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়।